সবশেষে কাউকে কাফের ঘোষণা করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা চিন্তা, এগুলো বললেন কেন? আমরা যখন এই সুন্নাহ নিয়ে কথা বলতেছি, আপনার কোনো ভাই কইল যে না আমি এটা তো শুনি নাই কোনোদিন, আপনি চট করে মনে করবেন না যে সে কাফের হয়ে গেছে। এই জন্য এত সাবধানতা দিতেছেন। কাফের হয়তো অনেক কাফের ব্র্যান্ড করা কাউকে বলা অনেক বড় একটা ব্যাপার, এটা আমরা আমাদের কাজই না, এটা আমরা এটা মুখ দিয়ে বাইর করবো না, সোজা কথা। কিন্তু যে প্রতিষ্ঠিত কাফের তারে কাফের মনে করতে হবে, এটা কিন্তু ইমান ভঙ্গের একটা কারণ যদি না মনে করেন। পরিষ্কার প্রমাণ দেখানোর পরে বা ব্যাখ্যা করার পরেও যদি কে কোনো ব্যক্তি ইচ্ছা করে জেনে শুনে ওই ধরনের বিশ্বাস ধারণ করে, অর্থাৎ সুন্নাহর মর্যাদা অস্বীকার করার মতো বিশ্বাস ধারণ করে, ধারণ করা অব্যাহত রাখে, মানে সেটাই করতেছে সে, আমি এটাই এটাই আমি আমি এটাই বলবো, সুন্নাহ সুন্নাহ বলতে কিছু নাই, কোরআন অনুযায়ী যেটা বলে, কোরআন অনুযায়ী যেটা বলে, তবে সে ইসলামের গণ্ডির বাইরে চলে যায়, বরং সে একজন কাফের। এখন অস্বীকার করা বলতে কী বোঝায় সেটা হয়তো একটা বিতর্ক চলতে পারে, সেটাতে আমরা আসবো, সেটা নিয়ে একটা ডিফারেন্স অফ অপিনিয়ন আছে। অস্বীকার করা বলতে ধরেন আপনি হাদিসটার মান নিয়ে সন্দেহ প্রকাশ করলেন, এটা করা যায় জাস্ট। আপনি জানতে চাইলেন, হ্যাঁ আমি এটা জানতে চাই, এটা দলিল কি, এটা কোন, এটা হাদিসের তাকে কি, সহিহ হাদিস কিনা, এইটা আপনি করতে পারেন। কিন্তু একবার যখন আপনি জানলেন যে এটা সহিহ হাদিসে আসছে বা এটা নিয়ে কোনো বিতর্ক নাই, হাদিস নিয়ে কোনো সন্দেহ নাই, কোনো ডিফারেন্স অফ অপিনিয়ন নাই, তখন আপনার না মানা মানে এই এই কথা আসতেছে। আবার পড়ি কি বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন, কোনো ব্যক্তি যদি তার একটি ছাড়া বাকি সব কিছুতে বিশ্বাস করে, আপনি সব বিশ্বাস করেন, খালি টাকনুর নিচে এটা মানেন না আপনি, আপনার অসুবিধা হয়, অফিসে চাকরি করেন, টাই স্যুট পরে যান, টাকনুর নিচে না পড়লে তো সমস্যা, উপরে পড়লে কেমন যেন লাগে দেখতে, একটা মানেন না আপনি। অথবা মানে মানেন না বলতে কি আপনি এটাকে ঠিক মনে করেন না, কিন্তু অনেক সময় মানুষ আছে একটা খারাপ কাজ করতেছে কিন্তু সে ওইটাকে ঠিক মনে করে। যেমন সুদি ব্যাংকে কেউ চাকরি করতেছে, সে বিশ্বাস করে যে সুদে সুদটা হারাম, তার করাটা উচিত না, কিন্তু তার উপায় নাই, সে করতেছে, কোনো একটা কারণে করতেছে, যাই হোক তার ফ্যামিলিতে সমস্যা আছে কিছু একটা। সেই মানুষ কিন্তু মুসলিম, কিন্তু গুনাহগার মুসলিম, ফাসিক কিন্তু মুসলিম। কিন্তু আপনি বললেন যে না সুদ হারাম, এই জিনিসটাই আমি মানি না, তাইলে কিন্তু আপনি কাফের। এইখানে তফাৎটা বুঝতে হবে। এই সুন্নার ব্যাপারে কিন্তু সেম জিনিস, সুন্নার ব্যাপারে একই রকম ব্যাপার, বা এই ব্যাপারে একই রকম। তাহলে একটি ছাড়া সব কিছুতে বিশ্বাস করে এবং সেই একটিকে প্রত্যাখ্যান করে, তবে সে সকল স্কলারের মত অনুযায়ী একজন কাফের। আচ্ছা, এই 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 ইটা উদ্ধৃতিটা আসছে একটা ইসের থেকে, আব্দুল ওয়াহাব আব্দুল লতিফ একজন স্কলার, তার একটা বই থেকে আসছে, মুখতাসার ফি ইলমুল রিজাল আল আসার, এই বই থেকে আসছে এটা, এই এই উদ্ধৃতিটা যেটা আমরা পড়লাম। তা এখন যেটা হলো যে আপনি কি বিশ্বাস করবেন কি বিশ্বাস করবেন না, এই ব্যাপারে কিন্তু আসলে আপনার স্বাধীনতা নাই। ইভেন ইভেন কোরআনের, ইভেন আল্লাহর ব্যাপারে, ইভেন বিশ্বাসের যে কটা আর্টিকেল আছে, বিশ্বাসের কটা, আমরা ছটা ইমানের ছটা স্তম্ভ বলি না আমরা, আলোচনা জামা ছটা বলে, বাংলাদেশে সাতটা বলে। তো বাংলাদেশেরটা আলোচনা জামাতে আলাদা, সেই জন্য আলাদা করে বলে দিলাম আর কি। পাঠ্যপুস্তকে সাতটা দেখবেন, আমাদের স্কুল কলেজের পাঠ্যপুস্তকে সাতটা দেখবেন যদি দেখেন আর কি। তো ছয়টা, সেই ছয়টার ভিতরে আপনার এই স্বাধীনতা নাই যে আপনার ধরেন আল্লাহ সম্বন্ধে অনেক কিছু বলা হয়েছে যে এটা মানে আর ওটা মানে না, এই স্বাধীনতা আপনার নাই। একই ব্যাপার রসুল সম্বন্ধে এটা মানে ওটা মানে, সেটা স্বাধীনতা নাই। বা কোনো কিছু সম্বন্ধে এই এই ছটা জিনিস ইমানের যে ছটা আর্টিকেল, এর শাখা প্রশাখা যেগুলো আছে যেখানে এটার বর্ণনা করা হয়েছে যে রসুলের রসুলের বিশ্বাস বলতে কী বোঝায়, আল্লাহ বিশ্বাস বলতে কী বোঝায়, ফেরেশতা বিশ্বাস বলতে কী বোঝায়, তার একটা মানলেন আপনার মন মতো হইলো, একটা মানলেন না, এটার কোনো স্বাধীনতা আপনার নাই। তো এটা বলতেছেন সে নবীর বলা সব কিছুকে বিশ্বাস করবে, সে এটা করবে না যে আমি এটা করি আর ওটা করি না, যেটা আমার সুবিধা ওটা করি, যেটা সুবিধা না ওটা করি না। তারপরে বলতেছেন যে আমরা এতক্ষণ ধরে যা বললাম, মানে এই যে বললাম যে কাফের বা কি বললাম না আমরা, এইখানে একটা বললাম যে একটু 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 ইসের অবকাশ আছে, একটু কথা বলার অবকাশ আছে, সেগুলো কি দেখেন। প্রথমত একটা হাদিস সহি কিনা সে ব্যাপারে সন্দেহ পোষণ করা এবং একটা হাদিসকে সহি জেনেও তার বক্তব্য সত্যতাকে অস্বীকার করার ভিতর তফাৎ আছে। আমি জানি হাদিসটা সহি, যেমন টাকনুর উপর যেটা বললাম, টাকনুর নিচে কাপড়ের, এই হাদিসটা সহি আপনি জানেন, এর একাধিক হাদিস আছে, নানা রকম বর্ণনা আছে, জেনেও আপনি অস্বীকার করতেছেন, এইটা হলো একটা ব্যাপার। আরটা হলো যে আচ্ছা আমি হাদিসটাকে সহি সত্যি, আমি যেমন আমাকে জীবনে প্রথম যখন দুই হাজার এক সালে আমি দুবাইতে গেছি, আমার এক বন্ধুর আমাকে নিয়ে গেছে, সে ওখানে থাকতো, সে জাহাজ থেকে এসে আমাকে নিয়ে গেছে তার বাসায় খাওয়ানোর জন্য, খাবো। শুক্রবার জুমার নামাজে ঢুকছি দুইজন, ওই ইন্ডিয়ান স্টাইলের জুম্মার নামাজ হইতেছে আর কি, ইন্ডিয়ান মানে ওই পাকিস্তানি ইন্ডিয়ানকেও পড়াইতেছে আর কি, খুতবা দিতেছে। তা আমি তো বাঙালি মানুষ, বাংলাদেশের মানুষ, আমাকে বসে পড়ছি। আর ওই ফ্রেন্ডে দেখলাম আমার যে সে দুই রাকাত নামাজ পড়লো, নামাজ পড়ে তারপরে বসলো, বাইরে হয়তো সে আমারে কইতেছে তুই জানিস না, তুই জানিস না যে আল্লাহ রসুল খুতবা থামায়া বলছেন যে দুই রাকাত নামাজ পড়ে বসো, মসজিদে এসে বসে যাও না। আমি বললাম তাই নাকি, আমার দলিল দিতে পারবি? যে হ্যাঁ পারবো। দলিল দেখাই দিয়েছে, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি এইটা মানি। যে কোনো মসজিদে যদি আমি জুমার খুতবা চলানো অবস্থায় ঢুকি, আমি দুই রাকাত নামাজ পড়ি। হানাফি মসজিদে সমস্যা হয় কখনো, হানাফি মসজিদে কখনো মানুষ আপনার দিকে তাকাবে খুঁজা, বা আমাদের দেশি মসজিদে, এই মসজিদে কোনো সমস্যা নাই, আপনি খুতবার মানে আর দুই মিনিট বাকি আছে আপনার ঢুকলে তখন দুই রাকাত নামাজ পড়েন, কেউ আপনার না করবে না। তো এইটা যেমন আমি দলিল জানতে চাইছি, আমি দলিল জানতে চাইছি মানে কি আসলে কি হাদিসটা আছে, এইটা ঠিক আছে, এটা আপনি করতে পারেন, কিন্তু আমি আপনার দেখাই দিলাম, আপনি বললেন না আমি এটা মানি না, এই সমস্যা হয়ে গেল কিন্তু এটা। তো বলতেছেন যে উপরে বর্ণিত দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে অনেকটা এইরকম যে আমি জানি নবী বলেছেন, মানে যদি তা না করেন, মানে দ্বিতীয় ব্যাপারটা মানে কি সহি জাইনাও আপনি অস্বীকার করতেন, সেটা ব্যাপারটা এরকম অ্যাজ if আপনি বলতেছেন যে আমি জানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিন্তু আমি তা বিশ্বাসযোগ্য মনে করি না, এইখানে সমস্যা হয়ে গেল, এইটা পড়ে গেল ওই ক্যাটাগরিতে যেটার কথা আমরা বললাম যে আপনার ইমানে নিয়ে টানাটানি আর কি, বা আপনাকে হয়তো স্কলাররা হয়তো কাফের বলে এই করবেন, ব্র্যান্ড করবেন আপনাকে। এটাই হচ্ছে সালমান এবং ইবন বাত্তার মত মত স্কলাররা যেটাকে অবিশ্বাস বলে বর্ণনা করেছেন, এই এই ক্যাটাগরিটাকে বলছেন ওনারা। আমরা এর আগে দুইটা উদ্ধৃতি পড়ে আসছি, সেখানে এই ক্যাটাগরিটাকে বলছেন যে এরা হচ্ছে কাফের বা এরা অবিশ্বাসী, এরা বিশ্বাস করে না। আচ্ছা, এরপরে বলতেছেন যে সহি কিনা সেভাবে সন্দেহ পোষণ করেন, সেটা একটা অবিশ্বাস বা কুফরের কাজ নাও হইতে পারে। এই যে সন্দেহ করলেন এটা নাও হইতে পারে, নাও হইতে পারে কারণ আপনি জানেন না, আপনার জ্ঞান নাই, আপনার দলিল শুনেন নাই। আমরা যে সোসাইটিতে বড় হচ্ছি অনেক কিছু আমরা জীবনে শুনি নাই, আমরা শুনি নাই বলে এটা যে নাই এমন কোনো কথা না, কিন্তু আমরা শুনি নাই বিধায় আমরা বলতে পারি যে ভাই এটা তো কোনোদিন শুনি নাই, তা আপনি আমার একটু দেখান তো কোথায় দলিল আছে, এটা ঠিক আছে, এটা বলতেছেন। নাও হতে পারে। অবশ্য তা নির্ভর করবে নির্দিষ্ট হাদিসটি কতটুকু প্রতিষ্ঠিত, সর্বজন বিদিত তার উপর, সেই হাদিসটা কতটুকু প্রতিষ্ঠিত। পাঁচ ওয়াক্ত সালাত সন্দেহের কোনো অবকাশ আছে? নাই। এইটা এইটা আমারে ভাই আমি আমার আমার মনে হয় না ঠিক, একটু দেখায় তো কোন দলিলে আছে, এটা বলার মানে হয় না। মানে এইটাই বলতেছেন যে কতটুকু প্রতিষ্ঠিত, এস্টাবলিশড, এবং কতটুকু সর্বজন বিদিত, মানে সবাই কতটুকু জানেন। মানে ধরেন আমরা পাঁচ ওয়াক্ত কিছু কিছু জিনিস আমরা সবাই জানি না, মদ খাওয়া হারাম, এটাকে আমরা এখন কি প্রমাণের দরকার আছে নাকি? আমরা সবাই জানি। ওই সম্বন্ধে হাদিস কতটুকু প্রতিষ্ঠিত এটা এটা নিয়ে প্রশ্ন নাই কোনো। কিন্তু দের আর আদার থিং, যেমন বললাম যে আমাদের সমাজে জুমার নামাজের খুতবা, খুতবা কেন হয়, খুতবার আগে যে বয়ান দেয় ওই সময় লাল বাতি জ্বালায় রাখে যে এই সময় কেউ নামাজ পড়েন না, এটা যদিও বেদাত, এই সময় নামাজ পড়তে আপনাকে কেউ নিষেধ করতে পারে না, কিন্তু খুতবারটা আমাদের দেশে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই হয়তো জানে না যে খুতবার সময় ঢুকলে যে দুই রাকাত সালাত পড়া যায় বা পড়া উচিত বা পড়ে বসা উচিত, এটা ওয়াজিব কিনা এটা নিয়ে স্কলারদের ভিতর ডিফারেন্স অফ অপিনিয়ন আছে। এক এক শ্রেণী মনে করেন যে ওয়াজিব, আরেক শ্রেণী মনে করেন সুন্নত মুআক্কাদা, মানে ওয়াজিব না কিন্তু খুব শক্ত সুন্নত, যেহেতু আল্লাহ রসুল খুতবা থামায় বলছেন একজনকে যে তুমি দুই রাকাত সালাত পড়ে বসো, মসজিদে এসে বসে যেতে হয় না। তো যাই হোক, হাদিস সহি কিনা সেটা বহু সেটি বাজ বিচার করা হচ্ছে হাদিস বিশেষজ্ঞদের কাজ। এটা কিন্তু হাদিস বিশেষ একটা পার্সন যদি বসে থাকে যে আচ্ছা আমি বাজ বিচার করবো তারপর সহি হলে মান মানবো, আমি যদি ওই দিন কইতাম যে আমি আচ্ছা ঠিক আছে আমি খুঁজা দেখবো এখন কোথায় আছে, তারপরে সহি হইলে আমি এরপরে মানবো, তাইলে তো আমার তো দুই বছর কেটে যেত। কিন্তু আমি যে যে জানে তাকে জিজ্ঞেস করছে, সে আমাকে দলিল দেখাইছে, চট করে দেখাই দিয়েছে, বাস আমি মাইনে নিছি, এটা সামিনা আতানা। আপনারাও সেটা করবেন। দলিল যদি কোনো কখনো যদি মনে হয় যে এটা হাদিসটা তো পয়লা শুনলাম এই কাজটা জীবনে কোনোদিন, যেমন আমি একটা খুব মানে বেশ স্ট্রং একটা হাদিস ধরেন বছর দুয়েক হয় শুনছি বা একটু বেশি হবে, সেটা হলো প্রতিদিন সাদাকা করলেন কিনা এই ব্যাপারে ফেরেশতারা ই করেন, রিপোর্ট করেন আল্লাহর কাছে, প্রতিদিন সাদাকা করছেন কিনা। আর যদি না করেন তাহলে আপনাকে পাঁচ টাকাই করেন, এক টাকাই করেন, যার যেটা তৌফিক দিচ্ছেন আল্লাহ, কিন্তু প্রতিদিন করা, প্রতিদিন রিপোর্টিং হয় সাদাকা করছেন কিনা, এবং যে করে না তাকে কৃপণ হিসাবে রেজিস্টার করা হয়।
এটা যেমন আমি জানতাম না কোনোদিন। আমরা হয়তো অনেকে অনেক পয়সা দান করি বা ই করি, হয়তো হয়তো করি, কিন্তু প্রতিদিন করার একটা ফজিলত আছে, প্রতিদিন করার একটা ব্যাপার আছে। তো এটা জানার পরে আমি অনেককে শিখাই দিই কী করবেন, আপনাদের আপনাদেরকেও বলতেছি কি করতে পারেন। আপনার পরিচিত বিশ্বস্ত মুদির দোকান যেটা আছে তার কাছে যান, তার কাছে গিয়ে বলেন, আপনি ধরেন দিনে একটাই করে দিতে চান, তার কাছে তিরিশটা টাকা দিয়ে করেন, ভাই এই মাসে যারে আপনার অভাবী মনে হবে, আপনি তো জানবেন, কারণ মুদির দোকানদাররা ওরাও কিন্তু অনেক কিছু বুঝে যে কে সত্যিকার অভাবী, কে প্রফেশনাল, কে আইসা তার কাছে ভিক্ষার ভাঙতি পয়সা দিয়ে বড় টাকা নিয়ে যায়, এগুলো দেখে না তারা, এগুলো দিয়ে বুঝে তারা যে কে প্রফেশনাল ভিক্ষুক, কে রিয়েল অভাবী। তারে ভাই আপনি এক টাকা করে দিয়েন, আপনাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আপনি তিন হাজার টাকা দেন, তিন হাজার টাকা দিয়ে তার কাছে বলেন যে একশো টাকা করে ভাই রোজ যার বাড়িতে চাল নাই, এই একশো টাকা কিন্তু একটা মানুষের এখনও কিন্তু ভালো করে খাওয়া হয়ে যাবে। আদাসের চাল দিবেন, এক পোয়া আলু দিবেন, হ্যাঁ আছে না, একশো টাকা ডাল দিবেন বা কিছু দিবেন, ভালো সুন্দর খাওয়া হয়ে যাবে একশো টাকা। এখনও এই দেশে, আমাদের দেশে এখনও একশো টাকা হবে, একজন মানুষের কথা আমি বলতেছি। তো যে ফকির বা ভিক্ষুক যে তারা আপনার অভাব জানেন তারে দিয়ে দেন। আপনি এইভাবে সাদাকাটা কন্টিনিউয়াস করতে পারেন। এটা কিন্তু আমি বেশি দিনের জ্ঞান না আমার। তো এই হাদিসটা আমি কোনোদিন শুনি নাই, শুনি নাই দেখে যেটা নাই এমন কোনো কথা নাই, কিন্তু আমি বলতেই পারি যে দেখান তো আমার দলিল দেখান, আচ্ছা দলিল দেখালো বাস, তারপর আমি আমল করতে শুরু করলাম, এরকম আর কি। দ্বিতীয়ত বলতেছেন কোরআনের সুপ্রতিষ্ঠিত হওয়া সত্ত্বেও সুন্নাহ সম্বন্ধে কারো অজ্ঞতা ক্ষমা করে যেতে পারে, যেমন একজন নতুন ধর্মান্তরিত ব্যক্তির বেলায়। কোরআনে যদি সুন্নাহ সুপ্রতিষ্ঠিত, আমরা এই পুরো বইটা পড়ে আসছি ওটা নিয়ে, কিন্তু তারপরে একজন নতুন ন মুসলিম যিনি, উনি নাও জানতে পারেন একটা জিনিস, স্পেশালি যখন উনি এই সমাজে নাই। ধরেন এই সমাজে হিন্দু যারা আছে তারাও কিন্তু অনেক সুন্নাহর কথা জানে, জানে না? হিন্দু যারা আছে এই সমাজে তারাও কিন্তু আমাদের অনেক অনেক আমলের কথা জানে, অনেক সুন্নাহর কথা জানে। আমি আপনাদের একটা গল্প এখানে বলছি কিনা আমার মনে নাই, ক্যালকাটায় আমি একটা ট্রেনিংয়ের জন্য গেছিলাম দুই হাজার সালে। তো মসজিদে নামাজ পড়ছি একদিন, আমার তো সুন্নত নাই, আমি তো কসর পড়তেছি। মাগরিবের নামাজ পড়ে বাইরে এসে দেখি যে অনেক মেয়েরা বসে আছে। আমি মনে করলাম যে মুসল্লি বোধহয় তাদের ওয়াইফ টাইফরা হবে, আমি তাকাই নাই, বুঝে মনে হচ্ছে যে তাদের ওয়াইফ টাইফ হবে বোধহয় বসে আছে। তো একই মসজিদে আরও দুই তিন দিন পরে আরেকদিন মাগরিবের নামাজ আমি সামনে আটকা পড়ছি, আটকা পড়ছি মানে বাইরের উপায় নাই, ফরজ নামাজ পড়ে বাইরের উপায় নাই, আমি ওখানে তার সুন্নত পড়লাম বা অগত্যা পড়লাম আর কি, নফল নামাজ আমার জন্য। তো এই দিন যখন সবার সাথে বাইরে দিয়েছে দেখি না এগুলো সব হিন্দু মেয়েগুলা, সব বাটিতে ঘটিতে মগে পানি নিয়ে দাঁড়া রয়েছে, আর মুসল্লিরা যাইতেছে আর একটা করে ফু দিয়ে যাইতেছে। মানে তারা ইসলামের এই জিনিসটা জানে যে ইসলামে এই ইসের পরে মানে রুকিয়া বা ফু দেওয়ার সিস্টেম আছে, পানিতে ফু দেওয়ার, তারা সব বারাকার জন্য ওই ওই ওটা নিয়ে দাঁড়ায় রয়েছে। তো যখন সমাজে ওইটা হিন্দুর দেশ, মুশরিকের দেশে হিন্দু মেয়েরা এটা জানে মুসলমান সম্বন্ধে, আমার দেশে তো আরো অনেক কিছু জানে। আমার একদিন আমার আমার নেইবার আছে লিফটে, কি সুন্দর করে বলতেছে আঙ্কেল দোয়া করেন। আমি তো তারে কইছি যে হ্যাঁ করবো, তারপরে চিন্তা করলাম কি দোয়া করবো, দোয়া তো একটাই করা যায়।
হে মুশরিক, সে দোয়া চাইতেছে একটাই দোয়া, যে তার হেদায়েতের দোয়া করবো। তো যেটা বলতেছে যে এরকম মানে না জানার, একজন ন মুসলিমের না জানার এই থাকতে পারে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, বিশেষ করে ইংল্যান্ডে, আমেরিকায়, ফ্রান্সে যখন একজন মুসলিম হয় হয়তো কিছুই শুনে নাই সে সুন্নার বা কোরআনের কিছুই জানে না সে। কিন্তু আমাদের এইখানে আশেপাশে যারা আছে তারা দেখবেন অনেক কিছু জানে। আমারে সবচেয়ে সুন্দর করে আমার অ্যাপার্টমেন্টে সালাম করে হলো হিন্দুরা, পুরাটা বলবে আর কি, পুরাটা সুন্দর করে বলবে, আসসালামু আলাইকুম বলে এই করবে, এবং ইনশাল্লাহ মাশাল্লাহ বলে কথা বলে আমার সাথে। মানে এটা তাদের অভ্যাসে চলে আসছে, মুসলমানদের সাথে থাকতে থাকতে অভ্যাসে চলে আসছে। যাই হোক, তো বলতেছেন যে কোরআনের দলিল প্রমাণের সংস্পর্শে আসেনি অথবা কেউ কেবল ওই ধরনের লোকের সংস্পর্শে এসেছে যারা সুন্নাহ অস্বীকার করে। দুইটা কারণ হতে পারে, একটা কোরআনের কোনো দলিল এর সংস্পর্শে সে আসে নাই, অথবা সে কোরআনিয়নদের ভিতরে মুসলমান হয়েছে, এটাও হইতে পারে। এখন তো কোরআনিয়ন আছে, আমেরিকা আছে, কানাডা আছে বা অন্যান্য দেশে আছে, কাফের দেশে বেশি, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বেশি। তো বলতেছে যে ওই ধরনের লোকের সংস্পর্শে এসে অস্বীকার করে। একবার যখন তাকে প্রমাণ দেখানো হবে, মানে এই ন মুসলিমকে যখন প্রমাণ দেখানো হবে, তখন তার সেসব বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না, তখন তাকে বিশ্বাস করতে হবে। যখন প্রমাণ দেবো, হুজ্জত কায়েম করা বলি আমরা, ইভেন যে কোনো মানে ব্ল্যাটেন্ট কুফর যে করতেছে তাকেও আমরা কাফের বলবো না, এটা আমাদের কাজ না। এটা যারা মুফতি বা মানে মানে কি বলে ওই মুস্তাহিদ আলেম তারা করবেন, অথবা কাজীরা করবেন, তারাও কিন্তু হুজ্জত কায়েম করেন। আগে তারা ডাইকা বলেন যে তুমি যে কাজটা করছো এটা কিন্তু এই ক্লজে কুফর, এটা করলে কেউ ইসলাম থেকে বাইর হয়ে যায়, তুমি কি তারপরেও এটা করবা? সে বলে, না না আমি তো হুজুর জানতাম না, সমস্যা নাই তার। তারপরে যদি সে ইনসিস্টিংলি করে তখন তার উপরে ওই তাকে মুরতাদ বা এই ডিক্লেয়ার করা হয়। এই হচ্ছে কথা। সবশেষে কাউকে কাফির ঘোষণা করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা চিন্তা, এগুলো বললেন কেন? আমরা যখন এই সুন্নাহ নিয়ে কথা বলতেছি, আপনার কোনো ভাই কইল যে না আমি তো শুননাই কোনোদিন, আপনি চট করে মনে করবেন না যে সে কাফের হয়ে গেছে। এই জন্য এত সাবধানতা দিতেছেন। কাফের হয়তো অনেক কাফের ব্র্যান্ড করা কাউকে বলা অনেক বড় একটা ব্যাপার, এটা আমরা আমাদের কাজই না, এটা আমরা ওই যে মুখ দিয়ে বাইর করবো না, সোজা কথা। কিন্তু যে প্রতিষ্ঠিত কাফের তারে কাফের মনে করতে হবে, এটা কিন্তু ইমান ভঙ্গের একটা কারণ যদি না মনে করেন। আপনি বললেন যে হিন্দুরা কাফের না, আপনি বললেন যে খ্রিস্টানরা কাফের না, আপনি বললেন যে ইহুদিরা কাফের, এটা কিন্তু ইমান নষ্ট করা, ইমান বিনষ্টকারী একটা বিষয়। হ্যাঁ, আপনার যে সিরিয়ালটা যদি মনে থাকে তিন নাম্বারটা এটা ছিল, ইমান বিনষ্টকারী বিষয় তিন নাম্বার হচ্ছে কাফেরদেরকে কাফের মনে না করা। হ্যাঁ, এটাও কিন্তু কোনো কোনো মুসলিম বলেন, একদম নাম করা মুসলিম আছেন যিনি বলেন যে হিন্দুরাও হায়ার গডে বিশ্বাস করে সুতরাং তারা কাফের না। অনেক নাম করা মুসলমান কিন্তু জুমার খুতবায় তার নাম উচ্চারণ করা হয়, আল্লামা ইকবাল, ডক্টর মোহাম্মদ ইকবাল, পাকিস্তানি ফিলোসোফার ছিলেন, দার্শনিক ছিলেন, উনি কিন্তু বলছেন যে হিন্দুদেরকেও কাফের বলা যাবে না, কারণ তারাও হায়ার গডে বিশ্বাস করে। আলটিমেটলি তারা একজন মহা কি কি বলে এটা পরমাত্মা, মানে সব গিয়ে এক এক জায়গায় একজন সুপ্রিম ইসে বিশ্বাস করে। বলছেন, আল্লাহ তাকে মাফ করে দেন আল্লামা ইকবালকে বা ডক্টর ইকবালকে, আমি বলতেছি না তার তারে আমি কাফের ব্র্যান্ড করতেছি না বা কিছু বলতেছি না, আল্লাহ তাকে মাফ করে দেন তার অজ্ঞতার অজুহাত, কিন্তু এটা খুব বড় একটা ব্যাপার, কিন্তু সিরিয়াস একটা ব্যাপার। তিন নম্বর ইমান বিনষ্টকারী বিষয় হলো কাফেরদেরকে যে কাফের মনে না করে তার ইমান নষ্ট হয়ে যাবে।
সমস্যা আছে না? এগুলো জানা উচিত, এগুলো এগুলো তো মিনিমাম জিনিস আমাদের জানা উচিত। কিন্তু এই দেশে আমরা এগুলো শিখে বড় হয় নাই, এই কথা কোনোদিন শুনি নাই যে ইমান আবার যায়, ইমান বিনষ্টকারী বলতে কিছু আছে, এটা এই দেশে আমাদের এই কনসেপ্টে নাই। কিন্তু পরবর্তী যে বয়সকালে যখন পড়াশোনা করছি জানছি, আপনারা হয়তো জানেন অনেকে যে ইমান বিনষ্টকারী বিষয় আছে। এই দেশে কোন মাদ্রাসায় কবে শুনছেন যে এটা, কোন ওয়াজে শুনছেন যে এটা নিয়ে আলাপ হইতেছে, ইমান বিনষ্টকারী বিষয় আছে, যেটার সিরিয়াল আছে, এই এই সিরিয়ালে ইমান বিনষ্টকারী বিষয় আছে, জানার ব্যাপার আছে। আচ্ছা, তো বলতেছেন যে সবশেষে কাউকে কাফের ঘোষণা করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, ব্যাপারটিকে হালকাভাবে নেওয়া উচিত নয়। যে কাউকে কাফের ঘোষণা করার আগে এমন বহু শর্ত আছে যেগুলোকে পূরণ করতে হবে, মানে হুজ্জত কায়েম করে, যেটা আমরা বললাম। তারপরেও যেটা আছে যে যদি এটা কেউ করেও থাকে ওইভাবে, তারপরেও তার তওজা তওবার দরজা বন্ধ হয় না মৃত্যু পর্যন্ত এবং সূর্য পশ্চিম দিকে উঠা পর্যন্ত। যেমন তো পূব দিকে উঠে পশ্চিম দিকে যখন উঠবে, অর্থাৎ কিয়ামতের মুহূর্ত, সেই পর্যন্ত তওবার দরজা খোলা আছে। আপনার কণ্ঠে কণ্ঠনালীতে প্রাণ আসা পর্যন্ত, মৃত্যুর ফেরেশতা দেখা পর্যন্ত, আর দুনিয়ার উল্টা দিকে সূর্য ওঠা পর্যন্ত তওবার দরজা খোলা থাকবে। এটা বলতেছেন যে তওবার দরজা খোলা আছে, এটা বন্ধ হয় না কখনো, আমরা এটা মনে রাখবো। এবং বিশ্বস্ততার সাথে যদি তওবা করেন আল্লাহ সকল গুনাহ মাফ করবেন। এমনও হইতে পারে যে একজন মুসলিমের সুন্নাহর অবস্থান ও মর্যাদা সম্পর্কে পড়ার সৌভাগ্য হয় না, আমার নিজেরই হয় নাই। একজন মুসলিমের কথা কি বলবো, আমার নিজেরই হয় নাই। এই বইটা আমি প্রথম নাইনটিন নাইনটি, মানে ইংলিশ বইটা নাইনটিন নাইনটি নাইন টেনের দিকে বোধহয় পড়ছি, নাইনটিন নাইনটি নাইন বা টু থাউজেন্ডের দিকে পড়ছি। তার আগে তো আমার আমার জীবনের তো মেজর অংশ তার আগে চলে গেছে। তো আমি মরে গেলে তো জানা ছিল, জানা হইতো না, এটা নাও হইতে পারে সুযোগ আমাদের সমাজে বিশেষ করে আরও নাও হইতে পারে। এগুলো চর্চা নাই, এগুলো নিয়ে গবেষণা নাই, এগুলো পড়াশোনা নাই। এই চ্যাপ্টারটার আমরা উপসংহার পড়বো এখন। এই চ্যাপ্টারটা যেটা পড়লাম যে যে সুন্নাহ মানে না তার বেলায় কি বিধান, আমরা উপসংহার পড়ব। ইসলামে সুন্নাহর অবস্থানকে অস্বীকার করা, এটা অস্বীকার করা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা বিশ্বাস করাটা আমাদের জন্য ফরজ। এটা অস্বীকার করা যে তার আদেশ ও নিষেধ আমাদের জন্য শিরোধার্য, ফরজ। আদেশ ফরজ, নিষেধ হারাম, তাই না? যা নিষেধ করছেন সেটা আমাদের জন্য হারাম, যেটা আদেশ করছেন সেটা আমাদের জন্য ফরজ, শিরোধার্য। এবং এটা অস্বীকার করা যে তিনি হচ্ছেন সেই উদাহরণ যার প্রতিটি মুসলিমকে অনুসরণ করতে হবে। তিনি হচ্ছেন সেই অনুসরণ মানে উদাহরণ যা প্রতিটি মুসলিমকে অনুসরণ করতে হবে। এটা আপনি আপনার সাথে আগে আলাপ করছি, হ্যাঁ, যে যতদিন পর্যন্ত আমরা ওই জায়গায় যাচ্ছি না যে আমাদের সকল ক্ষেত্রে উনি আমাদের আদর্শ, খালি নামাজে না, খালি সেজদায় না, খালি রাফিয়াত দানে না, ব্যবসায়, বাণিজ্যে, যুদ্ধে, পলিটিক্সে, সকল ক্ষেত্রে বন্ধু হিসাবে, মেয়ের জামাই হিসাবে, সকল ক্ষেত্রে উনি শ্রেষ্ঠ উদাহরণ বা শ্রেষ্ঠ আদর্শ, ততদিন পর্যন্ত আমরা কাফেরদের এগেনস্টে জয়ী হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। এটা নিয়ে আমি লেখালেখি করছি, যাই হোক, আলাদা বিষয় একটা।
এসবই হচ্ছে কুফর বা অবিশ্বাসের কাজ। এই যে কটা উপরে পড়লাম সব কটা অবিশ্বাসের কাজ। যদি আপনি এটা A B C D E করেন, মানে এইগুলোকে অস্বীকার করেন যেগুলো বললাম আমরা এখন। পরিষ্কার প্রমাণ দেখানোর পরে বা ব্যাখ্যা করার পরেও যদি কে কোনো ব্যক্তি ইচ্ছা করে জেনে শুনে ওই ধরনের বিশ্বাস ধারণ করে, অর্থাৎ সুন্নাহর মর্যাদা অস্বীকার করার মতো বিশ্বাস ধারণ করে, ধারণ করা অব্যাহত রাখে, মানে সেটাই করতেছে শেষ, আমি এটাই এটাই আমি আমি এটাই বলবো, সুন্নাহ সুন্নাহ বলতে কিছু নাই, কোরআন অনুযায়ী যেটা বলে, কোরআন অনুযায়ী যেটা বলে, তবে সে ইসলামের গণ্ডির বাইরে চলে যায়, বরং সে একজন কাফের, তবে সে একজন কাফের। এটাকে বোল্ড ফেস করে দিয়েছেন। উপসংহার তো, উপসংহারে এসে এটা আপনার আলাদা করে বলছেন যে তো জিস্ট একটা চ্যাপ্টারে যেন আপনারা মনে রাখতে পারেন সেই জন্য। তারপরে বলতেছেন এই পৃথিবীতে তাকে একজন অবিশ্বাসী বা কাফের বলে গণ্য করতে হবে। একজন মোমিন ভাইয়ের প্রতি যে কারো যে ভালোবাসা ও সম্মান দেখানোর কথা, সেই ব্যাপারটা পাওয়ার যোগ্য না, তাকে কাফের বলে গণ্য করতে হবে। আপনার যেটা ওয়ালাল বারা, আপনার একটা ভালোবাসা থাকে না আপনার মুসলিম ভাইয়ের প্রতি, সেটা সে পাবে না। সে আসলে আসলে সে উত্তরাধিকার পাবে না। বা মুসলিমের এক মুসলিমের এক মুসলিমের হক আছে না, সালাম দিলে উত্তর, হাঁচি দিলে উত্তর, বা আরও যেসব আছে, তাকে অসুস্থ হলে দেখতে যাওয়া, তার জানাজা যাওয়া, এগুলো থাকলো না তার, এগুলো চলে যাবে। এই এইটুকু বাকিটুকু বলে আবার এসে বোল্ড ফেস বলতেছেন, পরিষ্কার এবং সুনির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করার পরও যদি কোনো ব্যক্তি সুন্নাহ বিশ্বাস করার ও তা অনুসরণ করার বাধ্যবাধকতাকে বাধ্যবাধকতাকে মানে বাধ্যবাধকতা মানে কি ফারজিয়াত যেটা অব্লিগেটরি তার জন্য, সেটাকে অস্বীকার করে, তবে সে মুসলিম হিসাবে গণ্য হবার অথবা সুবিধা পাওয়ার অধিকার হারাবে। মুসলিম হিসাবে কিছু সুবিধা আছে না সমাজে পায়, এই যে যেগুলো বললাম, সে জানাজা মরলে আমরা তার জানাজা পড়ি, তার এনে কবরস্থ করি, বা আরও তো অসুস্থ হলে তারা দেখতে যাই, বা আমাদের সমাজ তো তারা ইসলামী সমাজ না, ইসলামী সমাজ হলে আর অনেক কিছু আছে। সে না খায় থাকলে আপনার আপনার নেইবার সে না খায় আছে আপনার উপর চলে আসলো, বা আপনার ঘরে ভালো কিছু রাঁধতেছেন, আপনার ঘরে বড় লোকদের দাওয়াত দিয়ে খাওয়াইতেছেন, খাওয়ার গন্ধ পোলাওয়ার গন্ধ যাইতেছে ওই ঘরে, কিন্তু আপনার তারা ডাকেন নাই, আপনার সমস্যা আছে, আছে না? মুসলিম সমাজে আর অনেক অধিকার আছে, এইগুলো কোনোটাই তার বেলায় প্রযোজ্য হবে না, কারণ তাকে মুসলিম বলে গণ্য করা হবে না তখন। আসেন এখন সপ্তম অধ্যায়, এটাই সম্ভবত শেষ অধ্যায় এটার, if I am not wrong, দেখে একটু একটু দেখে নিই, এটাই শেষ অধ্যায় আমাদের। ইনশাল্লাহ আর একটা হালাকায় বড়দের আরেকটা আজকের পরে আমাদের এই বইটা শেষ হয়ে যাবে, তারপরে আমরা ডিসাইড করবো আমরা এই হালাকা কন্টিনিউ করবো কিনা বা আরও কিছু। হ্যাঁ, এটাই শেষ, এই চ্যাপ্টারটাই শেষ। এই চ্যাপ্টারটা হচ্ছে সুন্নার পথই হচ্ছে ইসলামের পথ। এটা আমরা অনেক আগে বই যখন শুরু করছি তখন বলে শুরু করছি যে ইকুয়েশন বুঝেন তো না, ইকুয়েশন বুঝেন না, টু স্কোয়ার সমান ফোর, এটা তো একটা ইকুয়েশন, এক পাশে টু স্কোয়ার, আইডেন্টিটিস বলি এটাকে আমরা, এক স্বতঃসিদ্ধ ব্যাপার, টু স্কোয়ার সমান ফোর, তাইলে ইসলাম সমান সুন্নাহ, সুন্নাহ জিরো হইলে ডাইন পাশ জিরো হইলে বা পাশও জিরো, সুন্নাহ জিরো হইলে ইসলামও জিরো, মানে সুন্নাহ ছাড়া কোনো ইসলাম নাই, এটা মাথায় ঢুকায় নেবে। আপনার নামাজ নাই, আপনার রোজা নাই, আপনার হজ নাই, আপনার জাকাত নাই, কী করে দিবেন আপনি নামাজ কেমনে পড়বেন? আপনাকে বলছেন নাকি কোরআনে যে দুইটা সেজদা দিয়ে মাঝখানে একবার বসবেন, হ্যাঁ রুকু একটা দিবেন, তারপরে উঠে দাঁড়াবেন, মাঝখানে কি এগুলো আছে কোরআনে? এগুলো নাই।
তো কোন কোন সালাদটা কয় রাকাত, আসরেরটা কত, মাগরিবেরটা কত, ইসের কত, কোরআনে আছে এগুলা? নাই। তা আপনার কোনো ইবাদতই নাই আপনি যদি সুন্নাহ না করেন, আপনি ইসলামই নাই কোনো। আচ্ছা, সুন্নাহর পথই হচ্ছে ইসলামের পথ। এই জন্য এই চ্যাপ্টারটা, আল্লাহ ছাড়া কেউ ইবাদত লাভের যোগ্য নয় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। এটা কি আমরা কি বললাম? এটা কি? এটা পড়ে আমরা মুসলমান হই এবং প্রতিনিয়ত পড়ি, দিনে সতেরো বার পড়ি, সতেরো বার পড়ি না মানে যাই হোক সতেরো বার না সতেরো রাকাত, মানে দুই রাকাত পর পর তাশাহুদে পড়ি না, এটা তাশাহুদে বলি তো, প্রত্যেকটা তাশাহুদে এই কথা বলতেছি না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছি না। তো এটা পড়ে আমরা কি? এটা পড়ে আমরা মুসলমান হই। তাহলে এটা কি দুইটা শাহাদা, শাহাদাতানি আমরা এখানে আলাপ করছি আগে, দুইটা শাহাদা এখানে। প্রথমটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ছাড়া আর ইবাদতের যোগ্য কোনো সত্যিকার ইলাহ নাই। সেকেন্ডটা কি? আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই এইটা নিয়ে আমরা এখানে পড়ছি যে সেকেন্ড শাহাদা বলতে কি বোঝাই আমরা, কি বলি, সেটা নিয়ে আমরা এখানে কিন্তু হালাকা হয়েছে। তারপরে আমি ছোট্ট করে একটা বলে দিচ্ছি, বলে দিচ্ছি কি কি বলি আমরা, মানে এটা বলার সাথে সাথে আপনি আসলে কি কি করলেন, কি কি কমিট করলেন আল্লাহর সাথে, কি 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 জিনিস বিশ্বাস করলেন বা কি কি জিনিস আপনি যেভাবে সাক্ষ্য দিলেন, এইভাবে সাক্ষ্য দেওয়া কি কি। ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুর রাসূল, এটা মানে কি, কি বললেন? প্রথমটা হলো যে তাকে আল্লাহ সমস্ত মানবকুলের ভিতর থেকে বেছে নিছেন নবী হিসাবে, শেষ নবী হিসাবে, শ্রেষ্ঠ নবী হিসাবে। দুই নম্বরটা হচ্ছে তিনি সকল মানুষের জন্য নবী, বাকি নবীরা ছিলেন তাদের দেশ বা গোত্রের জন্য, এই নবী হচ্ছেন সকল মানুষের জন্য নবী। তৃতীয়টা হচ্ছে তারপরে আর কোনো নবী আসবেন না। হ্যাঁ, এরকম করে আমাদের অনেক কথা আছে যে উনি উনি যা বলে গেছেন, এখানে আমরা বলছি, যারা পুরানো আছেন, একজন দুজন দেখতেছি পুরান মুখ, তিনটা সি মনে রাখতে বলছি। উনি ওনার বাণী, ওনার মিশন, ওনার বক্তব্য ক্লিয়ারলি, কমপ্লিটলি, কারেক্টলি বলে গেছেন আপনাকে, এটা আপনার বিশ্বাস রাখতে হবে। ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে, কোনো লুকাছাপা নাই, কোনো জাহেরি বাতিনি কারবার নাই, কোনো গূঢ়তত্ত্ব নাই, কমপ্লিটলি কিছু বাদ দিয়ে যান নাই, ভুলে যান নাই কিছু। মিলাদ পড়লে এত সওয়াব, শবে বরাত করলে এত সওয়াব, শবে বরাতের রাত্রে এক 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 রাকাত সূরা, এক রাকাতে সূরা ফাতিহা একবার পড়বেন আর একশো বার সূরা ইখলাস পড়লে এত সওয়াব, এগুলো আপনারা ভুলে যান নাই, এটা হইতে পারে না। তাহলে ক্লিয়ারলি করছেন, কমপ্লিটলি করছেন, কিছু বাদ দিয়ে যান নাই, এবং কারেক্টলি করছেন, কিছু ভুল করেন নাই। কারণ বাই ডেফিনেশন তার কোনো ভুল থাকতে পারে না, তার কোনো ভুল থাকলে আল্লাহ সেটা শুধরাই দিতেন, এটা আমাদের বিশ্বাস। হ্যাঁ, একমাত্র ইনফল ইনফালিবল মানুষ, মানে যার কোনো ভুল নাই, যিনি যা দিয়ে গেছেন আমাকে তার ভিতর কোনো ভুল নাই। মানুষ হিসাবে তার অন্য, এটা অন্য জিনিস, মানুষ হিসাবে তিনি কোনো একটা ভুল করতে পারেন দৈনন্দিন জীবনে। হ্যাঁ, কোনো একটা জিনিস আছে না, বর্ণনায় আসছে যে উনি এইখানে চাইছেন ক্যাম্প করতে, একজন সাহাবী জিজ্ঞেস করছেন যে আপনার কাছে কি এটা ওয়াহি আসছে না আপনার নিজের মত? বলে না এটা আমার মত। বলে তাহলে এখানে না করে ওইখানে ক্যাম্প করলে ভালো হবে। তখন উনি ক্যাম্প শিফট করে ওইখানে গেছেন। তার মানে কি, উনি একটা প্রথম প্রাথমিক ডিসিশনটা ঠিক ছিল না ওনার, কিন্তু এটা তো ওয়াহি ভিত্তিক জিনিস না, কিন্তু নবী হিসাবে কোনো ভুল করেন নাই। এই তিনটা বোধ আমাদের থাকতে হবে, ক্লিয়ারলি, কমপ্লিটলি, কারেক্টলি। তো এইগুলো সবই আসবে ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এর ভিতরে আসবে। এটা বলা মানে আমরা কিন্তু এই কথাগুলো বলতেছি আসলে।